আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, আমজাদ এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা। আমরা এগ্রিকালচারাল মেশিন নিয়ে কাজ করি দীর্ঘ 9 বছর ধরে। আজকে আপনাদের সামনে আমরা একটা মেশিন নিয়ে কথা বলবো, যে মেশিনটা নিয়ে আপনাদের আগ্রহের কমতি নেই, যে কারণে এই মেশিনটা কিভাবে কাজ করে, কিভাবে এটা আপনারা ব্যবহার করবেন এবং কেন আপনাদের এই মেশিনটা দরকার, বিশেষ করে যারা ডেয়ারি ফার্ম কিংবা ফ্যাটেনিং ফার্ম যারা করতেছেন তাদের জন্য এই মেশিনটার উপকারিতা কি, এই বিষয় নিয়েই আমরা আজকে কথা বলতে যাচ্ছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন পাবেন, যে মেশিনগুলো আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে দিয়ে আসতেছি গত 9 বছর ধরে, এবং সেবার মান বলেন, সাপোর্ট বলেন, আমরা সবই দিয়ে আসতেছি। আশা করি আমাদের সাথে থাকবেন এবং আমাদের সেবা গ্রহণ করবেন। আজকে আমরা যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাইভ ওয়েট স্কেল। এইটা মেইনলি দরকার হচ্ছে যারা ফ্যাটেনিং ফার্ম করেন, ডেয়ারি ফার্ম করেন, তাদের জন্য অত্যন্ত জরুরি একটা মেশিন। এই মেশিনটা দিয়ে কি হয়, এই মেশিনটা হচ্ছে ওজন মাপা হয়। শুধু এটা যদি কোরবানির সময় চিন্তা করি যে আমি গরুটা মাপবো বেচবো, ব্যাপারটা কিন্তু এরকম না। এই মেশিনটা নেওয়ার মানে হচ্ছে যে আপনার খামারের স্বাস্থ্য মাপবেন, আপনি লাভে যাচ্ছেন না লসে যাচ্ছেন। আপনি একটা গরু আনার পরে এটাকে প্রতি 15 দিন অন্তর অন্তর মেপে রেকর্ড রাখবেন। আপনি যে পরিমাণ দানা পানি খাওয়াচ্ছেন সেই অনুপাতে আপনার গরুটার স্বাস্থ্য বড় হচ্ছে কিনা বা আপনি লাভের দিকে যাচ্ছেন কিনা। আপনি দেখা গেল 15 দিনে একটা গরুর পেছনে 1500 টাকা খরচ করলেন। এখন যদি আপনি এই 1500 টাকা খরচ করে অন্তত 5 কেজি মাংস না আসে, 5 কেজি গেইন না করেন, আপনাকে বুঝতে হবে যে আপনি লসে যাচ্ছেন। মিনিমাম 5 কেজি প্লাস এটা হইতে হবে। যদি কোনো কারণে না হয়, সেক্ষেত্রে আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন সেই খাবারটা আপনার সুষম খাদ্যের মধ্যে পড়ে না। যে কারণে আপনাকে বুঝতে হবে যে দিন শেষে, বছরের শেষে যখন আপনি এই গরুটা বেচতে যাবেন, আপনি লাভের মুখ দেখতে পারবেন না। আপনাকে মনিটরিং করতে হবে শুরু থেকে। শুরু থেকে যদি মনিটরিং করেন, সেই ক্ষেত্রে এ আপনাকে আপনার স্বাস্থ্য জানাবে, আপনার প্রতিষ্ঠানের স্বাস্থ্য কেমন, আপনি লাভে যাচ্ছেন লাভে লসে যাচ্ছেন। তাই এই লাইভ ওয়েট স্কেলটা একটা প্রতিটা খামারের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা মেশিন। এখন আমরা এইটা সম্বন্ধে জানাচ্ছি। আমাদের কাছে পাবেন হচ্ছে দুই ক্যাটাগরির মেশিন, একটা হচ্ছে 2 টন ক্যাপাসিটি, একটা হচ্ছে 1 টন ক্যাপাসিটি। এই দুই ধরনের মেশিন আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা পাবেন। তো 2 টন যেটা আছে এটার দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট, প্রস্থ হচ্ছে 4 ফিট, দুই দুই বক্স দেওয়া, এবং এটার নিচে যেটা আছে সেই নিচেও দুই দুই বক্স দিয়ে হেভি করা। এবং চেকার প্লেট যেটা আছে সেটা হচ্ছে 3 mm চেকার প্লেট। এবং এই যে রংটা দেখতেছেন ফিনিশিং, এটা হচ্ছে হিট পেইন্ট করা। আমাদের প্রতিটা স্কেল থাকে হিট পেইন্ট করা, যে কারণে এটার দীর্ঘস্থায়িত্ব অনেক ভালো। তো এই হিট পেইন্ট করার কারণে এটার লংজিভিটি বেড়ে যায়। যেহেতু লোহা, এটার রং নষ্ট হওয়া মানেই আপনার জং ধরবে, আস্তে আস্তে নষ্টের দিকে যাবে। যেহেতু এটা হিট পেইন্ট করা থাকে, যে কারণে এটার রংটাও লম্বা সময় টেকসই হয়। এবং 1 টন যেটা আছে, এই 1 টন মেশিন গুলো হচ্ছে আপনার দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট, প্রস্থে 3.5 ফিট। এইটা হচ্ছে 1 টন ক্যাপাসিটি এবং এইটা হচ্ছে 2 টন ক্যাপাসিটি। আপনি আমাদের কাছে এখন কিছু আছে, আপনি চাইলে আপনার মনের মতো কালার, যে কোনো কালার অর্ডার করলে সেটাও আমরা প্রোভাইড করতে পারি। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 3 দিন সময় দিতে হবে। 3 দিনের মধ্যে আপনার কাস্টমাইজ কালারে আমরা কালার করে মাল ডেলিভারি করতে পারবো। আর এখনই যদি নিতে চান, আমাদের কাছে যে স্টক থাকে, যে কোনো কালার আপনি পছন্দ করে আপনি নিতে পারবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।